এই যে বিভিন্ন জায়গায় দৌড়াই এবং শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করি, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আমি কিন্তু ভুলি না সহসা কোনো জিনিস। মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক এম আমিনুল ইসলাম স্যার, উনি কিন্তু বলেছিল যে মাননীয় প্রধান উপদেষ্টা শিক্ষায় যে গতানুগতিক ধারা চলছে তা বাদ দিয়ে উনি বরাদ্দের ক্ষেত্রে জিডিপির 6% রাখতে চান, শিক্ষার মানকে উন্নত দেশের তুলনায় উনি করতে চান। কিছুদিন পরে শুনলাম উনি নিজে ঘোষণা দিয়ে পদত্যাগ করে চলে গেলেন। কেন? কারা এখানে থাকতে দেয় নাই? এইগুলো একটু যদি আপনারা খুঁজেন তাহলে দেখতে পাবেন অনেক কিছু। তারপরে আসেন, এখন যিনি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, কয়দিন আগে উনি ছিলেন শিক্ষা উপদেষ্টা। উনি শিক্ষা উপদেষ্টা থাকা অবস্থায় ওনার খুব কাছে বসে আমরা আমাদের বৈষম্যের কথাগুলো তুলে ধরেছি। ওনার বক্তব্য উঠে এসেছে, আমি কি বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সম্মান বৃদ্ধি করব না এমপিভুক্ত শিক্ষকদের 12,500 টাকার বেতন বৃদ্ধি করব। এই কথা বলেই থেমে থাকেন নাই, উনি আমাদেরকে বলেছেন আপনারা আন্দোলন করেন আর যাই করেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি নীতিগত সিদ্ধান্ত নিয়েছি আপনাদের প্রত্যেকটা ভাতা আমি বাড়াবো। কতটুকু বাড়াতে পারবো জানি না, তবে আমি চেষ্টা করব বাড়ানোর জন্য। আর আপনাদেরকে নতুন একটা ভাতা সংযোজন করব, ওটা হলো শ্রান্তি বিনোদন ভাতা। এই যে ওনার ঐকান্তিক প্রচেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য কিছু করা, ওনাকেও শিক্ষা মন্ত্রণালয় থাকতে দিল না। কারা দিল না একটু খুঁজে দেখেন, দেখলে দেখা যাবে যে ওই ব্যক্তিরাই তা ওনাদেরকে নিরুৎসাহিত করেছে বা ওনার কমান্ড শোনেন নাই যারা নিজেদের স্বার্থ উদ্ধার করতে চায়। উদাহরণস্বরূপ বলতে চাই, শিক্ষা খাতে যে বরাদ্দ দেওয়া হয়েছে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের জন্য যে বরাদ্দ দেওয়া হয়েছে, সেই বরাদ্দ থেকে 2000 কোটি টাকা ট্রেনিংয়ের জন্য নিয়ে গিয়েছে। কেন নেবে না বলেন? আমি সারাদিন ট্রেনিং করব, সকাল 7:30 বাসা থেকে বের হই, 8টার সময় জাতীয় সঙ্গীত কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের ট্রেনিং শুরু হয়, বিকাল 5টা পর্যন্ত 4:30 পর্যন্ত আমাদের ট্রেনিং চলতো। সারাদিন ট্রেনিং করে আমরা কি পেতাম? সকালে একটা ব্রেডের টুকরো আর একটা কলা আর লাঞ্চ, অনেক জায়গায় লাঞ্চও দিত না। যাই হোক, সর্বসাকুল্যে দেখা যেত যে আমরা সারাদিন ট্রেনিং নিয়ে পেতাম 500 টাকা। আর আমাদেরকে যারা তদারকি করতে এসি রুমের থেকে বের হবেন, তারা সরকারি গাড়ি, সরকারি ড্রাইভার, সরকারি তেল সব কিছু নিয়ে তারা বের হচ্ছেন আমাদেরকে তদারকি করতে। যেই সময় উনি মনস্থির করেছেন ওইখান থেকে সময় কাউন্ট করা শুরু হয়ে গেল। উনি বিকাল 4টার সময় গেলেন, অর্থাৎ উনি দৈনিক ইনকাম করলেন 21,000 টাকা। প্রতি ঘন্টায় উনি পাবেন 3,600 টাকা। হিসাব করলে দেখা যাবে উনি পাবেন 21,000 টাকা একদিনে, আর আমি সারাদিন ট্রেনিং করে পাবো 500 টাকা। এই হলো যারা আমাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য খুবই তৎপর। আর নচেত এমপিভুক্ত শিক্ষকদের জন্য বরাদ্দ আছে 3,454 কোটি টাকা, সেখান থেকে কেন 2,000 কোটি টাকা ট্রেনিংয়ে যায়?
এই যে কষ্ট, এই কষ্টগুলো কার কাছে বলবো? আমরা মনে করেছিলাম নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যারা বৈষম্য দূরীকরণের জন্য এসেছে, আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছে, তারা নিশ্চয়ই বৈষম্যগুলো দূরীকরণ করবে। কিন্তু অবাক হলাম যে বিগত সরকারের যে আমলাতন্ত্র আছে তাদেরকে দিয়ে এই সরকার চালাচ্ছে। প্রথমার্ধে তারা একটু ভয়ভীতিতে ছিল, পরবর্তীতে আগে যেই নিয়মে তারা চলেছিল এবারও তাই চলেছে। আর নচেত আমাদের কিন্তু এত চেষ্টা তদবিরের পরেও এই বিষয়গুলো আবার নতুন করে সংযোজন করার কথা ছিল না। অনুপাত প্রথা বাতিল না করা, বিএড এই যে কালো আইন বাতিল না করা, তারপর চাকরির প্রবেশ থেকে দশম গ্রেড না দেওয়া, প্রমোশন পাওয়া শিক্ষকদেরকে ডিমোশন দেওয়া, এই বিষয়গুলো কিন্তু কখনোই হতো না। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।